সন্ধ্যা লেগে গেছে, তাও রাস্তা বয়ে আড্ডা মারি আমরা।
শুভ সকাল বন্ধুরা। তো এখন সকাল 7টা বাজে, মাত্র ঘুম থেকে উঠলাম। দেখো কত হাওয়া দিতেছে, দেখো অবস্থা, রৌদ্র তাও হাওয়া, প্রচণ্ড হাওয়া। সকাল সকাল দেখো রান্না বসায় দিলাম। তো গরিবের আর কি ভেন্ডি নিলাম, ভেন্ডি শুকটি মাছ দিয়ে চচ্চড়ি বানাবো। আর এদিকে দেখো ভেন্ডি সিদ্ধ ভাত বসায় দিছি। গরিবের এইটুকুই যথেষ্ট, সকাল সকাল এটাই খাবার। তো এখানে দেখো চচ্চড়ির জন্য বানায় নিছি
তো এই যে দেখো বাবার নিয়ে অনেক স্কুলে যাইতেছি।
শুটকি, তারপর হচ্ছে রসুন, ভেন্ডিগুলো কাইটে নিছি।
ওই যে স্কুল দেখা যায়, বাইরে স্কুলে গেছি, যেহেতু গরিব মানুষ, দেখ গামছাটা ফেলাই দিচ্ছে ও। তো স্কুলে নিয়ে দিয়ে আইতে লাগে, আবার আনতে লাগে পরে।
আমরা গরিব মানুষ,
হ্যাঁ, আমি তো গরিব তো।
গরিব।
পরে 2টার দিকে আসা নিয়ে যাই আমি, তখন দিয়ে আই. সকালে তো কাজকর্ম সব করলাম, কাজে যাইবো বাবা বর তো কাজে তো গেলই না, বেকার বেকার ঘুম থেকে উঠে এতগুলা কাজ করলাম। 7টার দিকে ঘুম থেকে উঠলাম, তাও ঘুম ভাঙে না, অনেক কষ্ট করে উঠি। পরে যে আর কি কি আছে কইরা টইরা কাম টাম পরে আবার নিয়ে যাই আমি।
বাইক গিয়ার পরে তো ঘুমাই বই।
হ্যাঁ ঘুমাই আমি তো, ঘুম দেওয়ার পথে ঘুমাই যাম না, দুপুরে কি আছে করার মতো।
আমার আনা দরকার।
দেখো কত সুন্দর ডাঁটা গাছ, ডাঁটা ক্ষেত। মাঠটা যে দেখা যায় না, মাঠটা সম্পূর্ণ সবজি ভর্তি থাকে। আর দেখো হাঁসগুলো আমার দেখে ভয় পেয়ে দৌড়াইতেছে, একদম দৌড়।
কই দৌড়াস রে তোরা, কই গেছিলি?
এই দেখো আমাদের নারকেল গাছ, আর ওই যে এটা হলো আমরা বাড়ি।
আবার কাটার মতো। দেখো বন্ধুরা কই বই রইছি, কই বই থেকে আড্ডা দিতেছি। সন্ধ্যা লেগে গেছে, তাও রাস্তা বয়ে বয়ে আড্ডা মারি আমরা। এই দেখো বটবটি খেত, তোমরা বা কি কও, বটবটি বরবটি। এই দেখো কত সুন্দর খেত। এই দেখো গাছের মধ্যে আবার লাঠি দাঁড়া করা রাখছে, নাহলে গাছ ঘুমায় রে। দেখছো, দেখো কত সুন্দর ক্ষেত কেটেছে।
তোমরা দেখা যায় না তো, একটু কাছে আয়ো, সেই লাগতেছে কিন্তু। তুমি করতে পারো।
না, আমি একদিন করছিলাম।
সন্ধ্যা লেগে গেছে, এখন বাড়ি যাই। এখন যা দেখি গা, বাড়ি রাইতে ডিউটি করি গা। সবাই গুড নাইট, শুভ সন্ধ্যা।
গুড নাইট,
তো আমরা এখন বাড়ি যাই, বাড়ি যা কাজকর্ম করি গা, রান্না বান্না আছে, রাত্রের কত কিছু আছে। একটু সন্ধ্যার সময় রাস্তাটা দেখাইলাম। তো চল বাড়ির চল, সন্ধ্যা লেগে গেছে। দেখো ঘরে আয়া পড়লাম, মেয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে ফেললো, মানে হাত মুখ ধুয়ে এলো, বই নিয়ে বইব। কই রে বাবাই? গরিবের ঘর, এক ঘরে রান্না খাওয়া, দেখো থাকা সব আমরা এক ঘরে। কত কষ্ট করে দিনগুলো কাটাই, সব এক ঘরে। দেখো এই যে একটা বিছনা, এই যে এখানে ঠাকুর, এই যে আর একটা বিছনা, এই যে চালের বালতি, সিলিন্ডার মেলেন্ডার, আর এই যে আমার রান্নার জায়গায় একটু একটু জায়গার মধ্যে রান্না করি। দেখো কত কষ্ট করি, দেখো অবস্থা।